সবাই অনেক বেশি বেশি কমেন্ট করতেছেন যে ভাই মরিশাসের ভিসা কবে খুলবে, ভিসা খোলা আছে নাকি, ভিসার একটু খবর দেন। কেন ভাই বুঝলাম না, বাংলাদেশে কি ভালো লাগে না নাকি, সবাই কি দেশ ছেড়ে চলে যাবেন নাকি? তো যাই হোক, আজকে আমার কাছে যতটুকু মরিশাসের ভিসা নিয়ে আপডেট আছে আমি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে ভাই আমি মনে করি শুধু আপনি না, বাংলাদেশের 18 কোটি মানুষেরই প্রত্যেকেরই একবার করে বিদেশ যাওয়া দরকার। এই কথাটা কেন বলছি, তার কারণ হলো বাংলাদেশের এখন যে অবস্থা, তো সবাই যদি একবার করে বাইরের দেশ থেকে একটু ঘুরে আসে তাহলে আসলে বুঝতে পারবে, কিছু শিখতে পারবে যে বাইরের দেশগুলো কেমন হয় আর আমাদের দেশটা কোন অবস্থায় আছে। ভাই দেখেন, আমি সত্যি করে বলছি, এখানে আমি 8 বছর যাবৎ আছি, আমার একবারের জন্য মনে হয় না যে আমি বাংলাদেশে যাই। যদি আমার ফ্যামিলি না থাকতো আসলে সত্যি আমি বাংলাদেশেই যাইতাম না। ওই দেশটার প্রতি আমার একবারে মন উঠে গেছে। বাংলাদেশকে অনেক ভালোবাসি, কিন্তু বাংলাদেশে এই অবস্থা দেখে বাংলাদেশের মানুষ কখনো সভ্য হবে না। এই অবস্থা দেখে আমার একবারের জন্য দেশে যাইতে মন চায় না। এখানে এসে আমি শিখলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম যে একটা দেশের মানুষ কত সভ্য হইতে পারে, আইন শৃঙ্খলা কত সুন্দর, একটা দেশের পরিবেশ কত সুন্দর। এদেশের মানুষ শুধু দেখেন কাজ করে, সবাই আনন্দ ফুর্তি করে, কাজ আর আনন্দ ফুর্তি। তাছাড়া এখানে অন্য কোনো রাজনীতিক নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কারো মাথায় কেউ বাড়ি দিতে চায় না। ঠিক আছে, কি বলবো, দুঃখের কথা, বাংলাদেশের এই অবস্থা দেখে আসলে খুবই কষ্ট লাগে। তো যাই হোক ভাই, ভিসার ব্যাপারে বর্তমানে আমার কাছে যেটুকু খবর আছে সেটা হচ্ছে মরিশাসে যে বাংলাদেশের আগের হাই কমিশনারটা ছিল সেটা বর্তমানে পরিবর্তন হয়েছে। নতুন একজন হাই কমিশনার এখানে নিয়োগ করা হয়েছে। তিনি অত্যন্ত ভালো মানুষ এবং তিনি এখানে এসেই এদেশের সরকারের সাথে দেখা করেছেন এবং বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার বিষয়ে কথাবার্তা বলছেন। এবং আমি ওনার একটা সাক্ষাৎকার দেখেছি, উনি বলেছেন যে আমরা আলোচনা করতেছি সরকারের সাথে, আশা করি বাংলাদেশ থেকে খুব শীঘ্রই কর্মী নেওয়া শুরু করবে মরিশাস। সেটা কবে নাগাদ বাস্তবায়ন হবে তার কোনো সঠিক তথ্য আসলে উনি বলেননি। তবে আমরা আশা করছি যে এই বছর হবে না, হয়তো বা 2025 সাল থেকে আশা করা যায় যে মরিশাসে আসলে লোক নেওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি জানি যে আপনারা সবসময় এই সম্ভাবনার কথাই শুনে আসছেন এতদিন যাবৎ। আমি জানি আপনারা হয়তো আমাদের উপরে ভাই রাগ করলে কিছু নাই, এটা বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে যে মরিশাসে কবে লোক নেবে সেটা আপনি ইউটিউবের কোনো চ্যানেল অথবা কারো মুখে আপনি শুনতে পাবেন না যে মরিশাসে 25 সাল থেকে 100% লোক নিবে বা অমুক তারিখ থেকে লোক নিবে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তো এটা আপনাকে মেনে নিতেই হবে, কারণ এটা মরিশাসের সিস্টেমে নাই, এটা কেউ জানে না, বাংলাদেশ হাই কমিশনারও জানে না যে কবে লোক নিবে। এটাই এখন যদি আসতে হয় অবশ্যই আপনাকে ওই আশা নিয়েই থাকতে হবে 2025 সালে খুলে কিনা। এর বেশি কিছু ভাই আমরা বলতে পারলাম না, সেজন্য খুবই দুঃখিত। তো এতটুকুই ছিল তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।